Hello friends, Priya's makeover ব্লগে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আর দেখো, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ডিটেনের একটি ভিডিও, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব হেল্পফুল হবে। তো ফার্স্টে দেখো, আমি আয়ুরের ক্লিনজিং মিল্ক নিয়েছি। তো সেটি নিয়ে আমি ফার্স্টে ফেসটিকে ভালো করে ক্লিন করে নেব। ফেস আর নেক দুটোই ক্লিন করতে হবে। এইভাবে যে বেসিক স্টেপগুলো হয় সেই স্টেপেই আমি ক্লিনটি করে নিচ্ছি। আর আমি আজকে দেখাচ্ছি তোমাদের VLCC dtan. তো খুব সহজেই এটি ঘরে বসে করা যায়। তো এটি 2 থেকে 3 মিনিট করতে হবে, দিয়ে তারপরে আমি ফেসটিকে ক্লিন করে নিলাম। এবার আমি নিয়েছি VLCC dtan. এটিকে আমি ফার্স্টে একটা বলে একটু হালকা একটু জল দিয়ে আমি পাতলা করে নিলাম, মানে এটা অনেকটাই ঠিক থাকে। দিয়ে এবার আমি ফেসে আর নেকে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই VLCC ডিট্যানটা খুবই ভালো, আমি অনেক ক্লায়েন্টসের ওপরেও এটি অ্যাপ্লাই করেছি অ্যান্ড আমি নিজেও করি, খুব ভালো। এবারে এটি আমি 15 মিনিটের জন্য এইভাবে রেখে দেবো। তো দেখো, আমার 15 মিনিট হয়ে গেছে এটি। তো আমি হালকা একটু জল নিয়ে ভালো করে একটু রাব করে নেব, ওই 1 মিনিটের মতো একটু রাব করে নেব।
তো আমি এখানে নেকে অ্যাপ্লাই করছি না, তো তোমাদের দেখানোর জন্য আমি এটাই করছি। আমি নেকে অ্যাপ্লাই করছি না, বাট তোমরা অবশ্যই নেকে অ্যাপ্লাই করবে। তো দেখো আমার এখানে 1 মিনিট হয়ে গেছে, এবারে আমি প্যাকটি তুলে নিলাম। দেন আমি এবার ইউজ করছি VLCCরই স্ক্রাব। তো আমি দেখাতে ভুলে গেছি প্রোডাক্টটা। তো এইভাবে করে তোমরা কখনো করবে না, ঠিক এইভাবে ফিঙ্গার দিয়ে, ফোর ফিঙ্গার দিয়ে এভাবে করে আস্তে আস্তে সার্কুলার মোশনে খুব আলতোভাবে স্ক্রাবটি করে নিতে হবে। খুব জোরে জোরে ঘষে ঘষে করলে কিন্তু হবে না। আর আমি এখানে দেখো বেসিক স্টেপগুলোই করছি। আর সবশেষে একটি কথাই বলবো যে যদি হয়তো বাড়িতে করতে না পারো, তবে আমি অবশ্যই বলবো যে পার্লারের অবশ্যই হেল্প নেবে। দেখো এভাবে করে আমি স্ক্রাবটি করে নিচ্ছি। আর এই যে নাকের চারপাশে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম থাকে, তো নাকের এই পাশটা এরকম করেই করতে হবে। দেখো আমি কীভাবে করছি। আর স্ক্রাবের মাসাজ কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি মাসাজটা ঠিকঠাক না হয় তাহলে স্কিনটা কিন্তু ঝুলে যাওয়ার সমস্যা থাকে। তো স্ক্রাবের মাসাজ খুব কেয়ারফুলি করতে হয়। তো দেখো তোমরা আমি কিভাবে করছি। দেন আমি এবার ক্লিন করে নিলাম। আমি স্ক্রাবটাও ওই 2 থেকে 3 মিনিট করলাম, দেন আমি ক্লিন করে নিয়েছি। এবারে ক্লিন করে নিয়ে আমি একটা ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি।
আর তোমরা যদি দিনের বেলায় করো তাহলে অবশ্যই সানস্ক্রিন ইউজ করবে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে যখন আমি কোনো নতুন ভিডিও দেবো সেই নোটিফিকেশানটাকে তোমার কাছে পৌঁছাবে। তাহলে চলো বন্ধুরা, আবারও আসছি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Take care, bye bye. আর আমার স্কিনটি দেখো কতটি গ্লো করছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো বন্ধুরা, টাটা।